নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে রেসিপি সর্ষে পাবদা। তার জন্য সর্ষে নিয়ে নিয়েছি, আদা বাটা, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল আর পাবদা মাছ। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। আর এই সাদা সর্ষে বেটে নিয়েছি, আর এই সাদা সর্ষেটা দিয়ে করলে ভালো লাগে। মাছগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো অল্প একটু চিনি, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই বুঝে দেবে। দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সর্ষেটা জলের সঙ্গে গুলে। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দু বাটি জল দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেবো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা চাপা দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো ধনে পাতা কুচি। সর্ষে পাবদা রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতে আমার ছেলেকে খেতে দেবো। আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। একেবারে বড় সাইজটা দিলাম।
আর কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে রেসিপি তৈরি করেন, যা খেতে সুন্দর হবে, একবার ট্রাই করে বুঝবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করুন বেল আইকন এবং নোটিফিকেশন বাটনটি অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।